হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি হ্যাপি নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। কয়েকদিনের জন্য বেড়াতে গিয়েছিলাম মায়ের বাসায়, আর আজকে সকালে আমার বাসায় ফিরেছি। বাসায় ফিরে আমি আমার নিজের বাসায় চিনতে পারছি না, মানে এতটাই অগোছালো লাগছে চারপাশটা দেখে। যাই হোক, এই খাবারটা আমার হাজব্যান্ড সকালে আমার জন্য বানিয়ে রেখেছে, কয়েক রকমের ফল, বাদাম আর দুধ দিয়ে। যেটা বলছিলাম, কয়েকদিনের জন্য তো মায়ের বাসায় গিয়েছিলাম বেড়াতে, আর বাসায় ফিরে আমার মাথা নষ্ট, মানে এতটাই অগোছালো হয়ে আছে, এত ধুলা বালি চারপাশে যে কি বলবো। তো কোন কাজ রেখে আগে কোন কাজটা শেষ করব বুঝতেই পারছিলাম না। আর আমি যেদিন সকালে হচ্ছে মায়ের ওখানে গিয়েছি, সেদিন থেকেই হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডকে নিষেধ করা হয়েছে বাসায় যেতে না আসে, আমি আবার ফিরবো তখন যাতে আসে। তো আমি সেটাই করেছি। আমি যখন বাসায় ফিরেছি তখনই হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডকে একসাথে নিয়ে আমি বাসায় ফিরেছি। তো তাকে তার কাজটা বুঝিয়ে দিয়েছি, সে তো তার কাজ করছে আর আমি হচ্ছে আমার কাজগুলো করে নিচ্ছি। আর ফেরার পথে আমার কিছু টুকিটাকি জিনিস কেনা ছিল, সেগুলো কিনে নিয়ে এসেছি। আটা ছিল না, আটা শেষ হয়ে গিয়েছিল, নিয়ে এসেছি। একটা কর্নফ্লাওয়ার এনেছি আর চিড়া এনেছি। চিড়াটা হচ্ছে মাঝে মাঝে খাওয়া হয় দই দিয়ে। শুধু তো ঘরের কাজ না, ঘরের কাজ করার সাথে সাথে তো রান্নার কাজও করতে হবে, খেতে তো হবে। তো গতকাল রাতে আমি বলে রেখেছিলাম আমার হাজব্যান্ডকে সকালে যাতে কিছু একটা বের করে রাখে, মানে মাছ বা মাংস, আমি এসে যাতে রান্না করতে পারি। তো আমার হাজব্যান্ড হচ্ছে আবার ম্যারিনেট করেও রেখে দিয়েছে গরুর মাংস। আর আমার হেল্পিং হ্যান্ডকে বলেছিলাম বেগুন গোল করে কেটে দিতে, আমি হচ্ছে ভাজবো। সে হয়তো বুঝতে পারেনি, সে ছোট ছোট করে কিউব কিউব করে কেটে দিয়েছে। আর কি আর করার, বুঝতে পারেনি, আমি হচ্ছে ভাজি করে নিয়েছি। রান্নাটা শেষ করেছি। রান্না শেষ করে হচ্ছে এই ফুলগুলোর দিকে তাকালাম, দেখলাম এগুলো তো ধুলা পড়ে আছে, তো আর্টিফিশিয়াল এগুলো, <laughs> রিয়াল না কিন্তু। তো এগুলো আমি একটু গুঁড়ো সাবান দিয়ে পানি দিয়ে হচ্ছে ওয়াশ করে দিয়েছি। তো এখানে একটু বাতাস আছে, এটা শুকিয়ে যাবে এখন। খুবই টায়ার্ড হয়ে গিয়েছি, শাওয়ার নিয়ে এলাম। এখন হচ্ছে খেতে বসবো। ঢেঁড়স ভাজি করেছি, বেগুন ভাজি করেছি, আর আলু দিয়ে হচ্ছে গরুর মাংস রান্না করেছি। তো আমাদের খাওয়া হয়ে গেছে। এখন যেটা ছিল আর কি, আমি মাংসটা আমি একটা বাটিতে এখন একটু রেখে দিচ্ছি, কারণ মাংসটা এখনও গরম আছে, এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি ফ্রিজে রাখবো। তো সব কিছু আমি ফ্রিজে তুলে দিয়েছি। এখন টেবিলটা একটু ক্লিন করে তারপর হচ্ছে আমি একটু রেস্ট নেব, মানে একটু শোবো। খুবই টায়ার্ড লাগছে, আর হচ্ছে অন্য কোনো কাজই আর করব না। অবশ্য আজ কোনো কাজ আজকে আমি করতেও পারবো না। তো কিছুক্ষণ তো রেস্ট নিয়েছি, শুয়েছিলাম। তারপরে মনে হলো একটু ফিরনি বানাই, কারণ কয়েকদিন ধরে আমার ফিরনি খেতে কেন যেন খুব ইচ্ছা করছিল, আর আমার হাজব্যান্ডও পছন্দ করে। আর এই দুধটা হচ্ছে একদম খাঁটি দুধ। খাঁটি দুধ সবসময় পাওয়া যায় না, আর আমি দোকান থেকে কেনা দুধ খুব কম খাই। এই দুধটা হচ্ছে আমার বড় বোন নিয়ে এসেছে, তাই ভাবলাম যে আজকে একটু ফিরনি করি। তো এখানে একদমই অল্প করেছি, খুব বেশি কিন্তু করি নাই, একদম ঘন করে করেছি। একটু কাজু বাদাম দিয়ে দিয়েছি আমি কেটে, আর তার সাথে যদি একটু পেস্তা বাদাম দেওয়া যেত দেখতে কিন্তু আরও ভালো লাগতো, কিন্তু পেস্তা বাদামটা এখন আমার কাছে নেই। তো আমি একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। এখনও যে দেখতে খারাপ লাগছে সেটা কিন্তু নয়, দেখতে কিন্তু এখনও ভালো লাগছে। আপনাদেরকে একটু দেখাচ্ছি। নিজে রান্না করেছি, নিজেই বলছি, <laughs> অবশ্য আপনারা বলবেন যে এটা আসলে কেমন লাগছে দেখতে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো করে আমার সঙ্গে থাকবেন, লাইক করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।